নতুন পদ্ধতিতে ভালো মানের হেয়ার কাট অল্প সময়তে কিভাবে করব, চলেন এই ভিডিওতে জেনে আসা যাক। শর্ট টাইমে হেয়ার কাটিং করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আগে ক্লিপ চুলের মধ্যে অবশ্যই আটকায় নিতে হবে আমাদেরকে। তো যারা যারা নতুন সেলুন ডিপার্টমেন্টে কাজ শিখতে চাচ্ছেন বা শিখছেন তাদের জন্য বলছি, চুল কাটার প্রথম ক্লিপটা অবশ্যই দরকার। যার চুল যেভাবে রাখবে হয়তোবা ওইভাবে যে কোনো ডিজাইন করতে চুলে ক্লিপ অবশ্যই দরকার, তাহলে সহজে চুল কাটা যাবে। শুধু তাই নয় বন্ধু, যারা হেয়ার কাট করেন তাদের জন্য পাঁচটা টিপস আজকে এই ভিডিওতে তারা জানতে পারবেন। যে পাঁচটা টিপস আপনারা জানলে অল্প সময়তে চুল কাটতে পারবেন। কাটাবেন তার সাথে সাক্ষাৎ করে নিতে হবে তার কিভাবে পছন্দ। যদি আমরা তার সাথে কথা বলে জানতে পারি কিছুটা হলেও আমাদের কাজ করতে সহজ হয়ে যাবে। কেননা সবারই পছন্দ থাকে, এখন সবাইকে আমাদের পছন্দ দিয়ে চলতে হবে না এমন কোনো কথা না। আসলে যারা কাজ করাতে আসবেন তাদেরও একটু পছন্দ অপছন্দ দরকার আছে। তো সব সময় চেষ্টা করতে হবে আসলে কাস্টমার কি চায়, কাস্টমার যে ধরনের চায় তার কিছু বুঝতে হবে, তারপর নিজের থেকেও তাকে বোঝাইতে হবে যে ভাই আপনার ফেজ আন্দাজে এই কাটিং বা সেট আপ, এই সেট আপ ভালো লাগবে না, বা যদি ভালো লাগে থাকে সেক্ষেত্রে তাদেরকে সেই কাটিং দেওয়া যাবে। তো চুল কাটাটা আসলে মূল বিষয়টা হচ্ছে বড়, সব থেকে প্রথম যেটা বললাম সেটা মানুষের সাথে কিছু মতামত করতে হবে আসলে যে আপনি কিভাবে রাখতে চান। অরিজিনালি তাদের পছন্দ করে যদি চুল যদি কাটা যায় তারা খুব খুশি হবে এবং মানে নেক্সট এই চুলের জন্য আবার সে আপনাকেই খুঁজবে।
আসলে সবার ফেজ একরকম না, সবার চুলটাও একরকম না, কারোর চুল কার্লিং বেশি, কাদের চুল, অনেকের চুল একটু নর্মাল বলতে হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, তাদেরকে একরকম দিতে হবে। আর সবথেকে বড় বিষয়টা হচ্ছে জিরো কাটিং নিয়ে যে আজটা ই থাকে, যে কোনো লোক আসলে জিরো কাটিং, যেটা জিরো কাটিং তো আসলে সবার মানায় না, সেখানেও সেক্ষেত্রে ওইভাবেই রয়েছে যে যাদের মাথায় স্যুট করবে, যেমন এই ছেলেটা, এই ছেলেটা যদি আমি জিরো দিই ওর কিন্তু সুন্দর লাগবে। তো জিরো ডাইরেক্ট আসলে জিরো যদি মারি তাহলে কিন্তু চুলে ফিনিশিং আনতে অনেক সময় দরকার হয়ে যায়। তো প্রথমে জিরো মারবো না আমরা, চুলকে প্রথমে এক নাম্বার বা দুই নাম্বার ক্লিপ দিয়ে একটু ছোটো করে নিব, তারপরে যদি জিরো দিয়ে থাকি সেক্ষেত্রে ভালো হয়। সৌন্দর্য অসৌন্দর্য ব্যাপার, ইচ্ছা অইচ্ছা, পছন্দ অপছন্দ, সব কিছু সবার সাথে যদি আসলে আমরা বুঝতে পারি তাদের পছন্দটা, তাদের ইচ্ছাটা, তাহলে আমাদের কাজ করতে অনেকটা সহজ হয়ে যাবে। আর যদি কিছুটা যদি মনে না থাকে বা কিছুটা যদি তাদের সাথে ই না থাকে, তাহলে নতুন একটা ডিজাইন চুলের ভিতরে করলে সেটা আমার পছন্দ করে আমি করলাম, কিন্তু যে কাস্টমার আছে তার যদি পছন্দ না হয়, সেক্ষেত্রে আমি আপনি যত ভালো করে দিই না কেন তার পছন্দ হবে না। বাট এই কাজটা আমরা অবশ্যই করব। চুল কাটার প্রথমেই কাস্টমারের সাথে যে আচরণটা, যে কিভাবে সে কাটাবে তার একটা মতামত, যে ব্যাপারটা ওটা রয়ে যায়। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যারা যারা হেয়ার কাট করেন, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করা খুব দরকার। কারণ যখনই একটা কাস্টমার আমাদের কাছে আসে তখন কিন্তু আমাদের দোকানের সে একটা কাস্টমার, ওইটা মাথা রেখেই আমাদেরকে কাজ করে দিতে হবে।
তো বন্ধুরা, প্রথমে আপনারা দেখছেন আমি এক দুই নাম্বার ক্লিপ দিয়া প্রথমে তিনটা পাশ খুব ভালোভাবে ছোট করে নিয়েছি। এখন প্রথমে দুই নাম্বার ক্লিপ একটু লক্ষ্য করেন, প্রথমে দুই নাম্বার ক্লিপ, তারপরে এক নাম্বার ক্লিপ, এটা দিয়ে দুইটা স্টেপ তৈরি করে নিয়েছি। দুইটা স্টেপ দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে এক থেকে দেড় ইঞ্চির মধ্যে আমি এক একটা স্টেপ আর নিচে যে স্টেপটা ওটা রেখেছি। উপরে অংশ কিছু জায়গা রেখেছি হালকা একটু বেশি ঘন, যার কারণে নিচের থেকে যখন ছোটো করব তখন উপরে যে চুলটা ওই উপরে চুলের সাথে যেন অনেকটা ম্যাচ হয়। আমি আজকে যে কাটিং কাটছি একেবারে নতুন নতুন ডিজাইনের আজকের হেয়ার কাটিং। নতুন ডিজাইন এই কারণে বললাম, এই ছেলেটার চুল আমি এমনভাবে কাটবো আপনারা দেখ দেখতে পাচ্ছেন আসলে দুইটা পাশ আমি ঠিক একই রকম রাখবো, যার কারণে ওর চুল উপরের সাইড যেটা ও সব সাইডে রাখতে পারবে। যেমন বাম পাশ থেকে নিয়ে ডাইন পাশে, এই দেখেন, আবার ডাইন পাশ থেকে নিয়ে বাম পাশে সিটি সিস্টেম করে রাখতে পারবে। প্লাস এখানে আরেকটা অপশন যোগ করতে পারবে সে, সেটা হচ্ছে উপরে যে খাড়া খাড়া। আসলে ক্লিপ দিয়ে চুল কাটলে তিনটা যে সাইড আসলে একরকম হয়, আবার সব সাইডেই যে সব কাটিংয়েই যদি ক্লিপ ব্যবহার করা হয় তাহলে কিছু হবে না। তবে হ্যাঁ, বেশিরভাগই কাটিংয়ের মধ্যে আপনাকে ক্লিপ ক্লিপিং করতে হবে। ক্লিপিং করার সময় মনে রাখবেন চুলে কোনোভাবে যেন টান না লাগে, মানে ব্যথা আপনার যে যে কাস্টমার, সেই কাস্টমারটা সে যেন ব্যথা কোনোভাবে না পায়ে থাকে। যদি ব্যথা পেয়ে থাকে সেক্ষেত্রে একটু ঝামেলা। অনেকেই আছেন কিছু বলবেন না, নেক্সটে সে আর আসবেই না দোকানে। আর আজকে হেয়ার কাটিং খুব সুন্দর হতে চলেছে, তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, কেননা আপনি যদি পুরো ভিডিও না দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করবেন। আমাদের হেয়ার কাটিং ছোটোর যে কাজ, স্টেপের যে কাজ, সেই কাজটা শেষের দিকে ব্লেড দিয়ে এই স্মৃতিগুলো আপনি করতে পারেন, কিন্তু ডাইরেক্টলি আসলে যদি আমরা এখানে স্মৃতিতে র্যাক দিতে যাই তাহলে র্যাক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা প্রথমে কেচি দিয়ে দাগ দিয়ে নিব। কেচি দিয়ে দাগ দিলে সুবিধাটা কি, এই স্মৃতির মধ্যে যে র্যাক একদম পরিষ্কার হয়ে যায়। তারপরে হয়তোবা আমরা যদি ব্লেড দিয়া, আপনি দেখতে পাচ্ছেন আমি স্মৃতিতে দুই পাশেই র্যাক দিচ্ছি দিয়েছি। তারপরে একটু কাঁচি চিরুনি দিয়ে চুলটা, মানে যখন আমি মেশিন দিয়ে চুল কাটি তখন হয়তো দু একটা চুল মেশিনে অনেক সময় ছেড়ে দেয়, যার কারণে পরে অংশটা কেচি চিরুনি দেওয়া এটারে ফিনিশিং দিতে হয়। আসলে চুল যখনই আমাদের কাস্টমারদের পরিষ্কার থাকবে তখন হেয়ার কাট করলে হেয়ার কাট অনেক সুন্দর হবে। আপনারা জানেন সবথেকে বড় বিষয়টা হচ্ছে, প্রথম যে বিষয়টা বলেছিলাম ক্লিপের, ক্লিপিংয়ের যে বিষয়টা, এটা হচ্ছে পরের অংশ। সবথেকে জরুরি যে বিষয়টা সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন যদিও, তারপরেও বলি, আমাদের আসলে জানা অজানা অনেক কিছুই থাক থেকে থাকে। তো আমরা সর্বপ্রথম চুলে শ্যাম্পু করে নিব। যে টিপস পাঁচটা এই ভিডিওতে আপনাদেরকে দিতে চলে চলেছি, সেই পাঁচটার মধ্যে প্রথম টিপস, প্রতিটা কাস্টমারের চুলগুলো শ্যাম্পু করে নেওয়া। কাজ করার আগে যদি চুল আপনি মনে করেন যে পরিষ্কার আছে সেক্ষেত্রে করার দরকার নেই। যদি মনে করেন যে চুলে জেল আছে, হয়তোবা অলিভ অয়েল রয়েছে। সেক্ষেত্রে শ্যাম্পুটা করে নিতে হবে। আপনার চুল যদি ভালো না থাকে তাহলে আপনি চুলের যে কাটিংটা, সেই কাটিং পরিপূর্ণ সৌন্দর্য আসবে না। প্রথম ব্যাপারটা আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। যে পাঁচটা টিপস আপনি যদি জেনে যান, আপনি অল্প সময়তে ভালো একটা চুল কাটা সার্ভিসিং দিতে পারবেন। যে কোনো চুল পরিষ্কার করে নিতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে। যদি মনে করেন চুল পরিষ্কার, সেক্ষেত্রে আপনি চুল কাটতে পারবেন। যদি মনে করেন চুল পরিষ্কার না, সেক্ষেত্রে তাদের সাথে কথা বলতে হবে, তাকে বোঝাতে হবে যে আপনাকে শ্যাম্পু করা দরকার, তাহলে আপনার চুল কাটা সুন্দর হবে। আপনারা জানেন, চুল যদি পরিষ্কার থাকে সেক্ষেত্রে চুল কাটা সহজ হয়ে যায়। একটা মেশিন আপনি একভাবে ধরবেন, ওই জায়গাটা পুরোটা সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। যখনই চুলে হেয়ার স্প্রে করা থাকবে, হয়তোবা এই জেল লাগানো থাকবে, হয়তোবা অলিভ অয়েল থাকবে, তখন আপনি চুলটা ফিনিশিং দিতে পারবেন না। এক জায়গায় অনেকবার ঘষতে হবে বা এক জায়গায় কয়েকবার কাজ করতে হবে। তো সেক্ষেত্রে চুলটা অবশ্যই আমাদেরকে চুল কাটার আগে দেখে নিতে হবে চুল পরিষ্কার আছে কি না। যদি পরিষ্কার থাকে সেক্ষেত্রে কাটা যাবে, যদি না থাকে সেক্ষেত্রে শ্যাম্পু অবশ্যই করে নিতে হবে। তাহলে চুল অল্প সময়তে সৌন্দর্য করতে পারবেন। এই হচ্ছে এক নম্বর টিপস। দ্বিতীয় নম্বর টিপস আপনারা জানতে চলেছেন। দ্বিতীয় নম্বর টিপস হয়েছে জিরো কাটিং বা যে কোনো কাটিং কাটার আগে মতামত কাস্টমারের কাছ থেকে নিতে হবে, আসলে উনি কোন ধাপে কোন স্টাইলের চুল রাখতে চাচ্ছেন, এটা তার কাছে অবশ্যই শুনতে হবে। তার কাছে যদি শুনতে যদি পারি যে আসলে উনার মতামত মতামতটা কী, মানে উনি কি চাচ্ছেন, কীভাবে চুল রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের চুল কাটাটা সহজ হয়ে যাবে।
ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে বলি, যদি আমি জানতে পারি কাজ, যে কোনো কাজ করার আগে যদি জানতে পারি যে এই কাজটা এইভাবে হবে, তাহলেই কিন্তু আমাদের যে কোনো কাজ করার আগে আসলে আমরা যদি বুঝতে পারি যে এই কাজটা এইভাবে হবে, তখনই কাজটা আমাদের কাছে সহজ হয়ে যায় অনেকটা। আমি যদি না বুঝি যে কাস্টমার কি চাচ্ছে, কি গেটআপে সে চুল রাখতে চাচ্ছে, তাহলে আমি চুল কাটবো কীভাবে? যদি আমি বুঝতে পারি যে এই ব্যক্তি এই স্টাইলে সে চুল রাখতে পছন্দ করে, তাহলেই কিন্তু আমরা ভালো একটা কাটিং কাস্টমারদেরকে দেখাতে পারবো বা ভালো সার্ভিসিং দিতে পারবো। তো আমাদের হেয়ার কাট আশা করি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি নাম্বার তিন। তিন নাম্বার যে টিপসটা, আমরা জানি সবাই এখন বেশিরভাগই অংশ কাস্টমারগুলো মেশিন দেওয়া বা ট্রিমার দেওয়া যাই বলি না কেন এই চুল কাটাতে চায়। তো যারা আমরা মেশিন দিয়ে চুল কাটবো, ট্রিমার দিয়ে চুল কাটবো, মেশিন দিয়ে চুল কাটার আগেই আমরা চুলগুলো শুকনো চুলে হেয়ার কাট করব, মেশিন ব্যবহার করব। কেননা ভিজে চুলে যদি ট্রিমার চালাই, ট্রিমারের ফিনিশিংটা ভালো আসবে না, চুলের ফিনিশিংটা ভালো আসবে না। তাহলে যে কোনো কারণবশত চুল যদি ভিজে থাকে, সেক্ষেত্রে চুলটা মুছে নিতে হবে বা ড্রাই মেশিন দেওয়া শুকিয়ে নিতে হবে। এই ছিল বন্ধু তৃতীয় নাম্বার টিপস। আপনাদের আরেক দুইটা টিপস রয়েছে যেটা জানলে আপনাদের অল্প সময়তে খুব ভালো একটা হেয়ার কাট করতে পারবেন। তার আগে বলি, সাইডের চুল অনুযায়ী আপনাকে উপরে চুল রাখতে হবে। তো এখন চলে যাচ্ছি নাম্বার চার। চার নাম্বার টিপস এখন আমরা বলবো।
যে কোনো এক পাশ থেকে হেয়ার কাট করা শুরু করেন। যে কোনো এক পাশ থেকে হেয়ার কাট শুরু করলে অন্য পাশ আপনি এসে ফিনিশিং খুব অল্প সময়তে দিতে পারবেন। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা এখান থেকে একটু চুল কাটি, ওইখান থেকে একটু চুল কাটি, তাতে লাস্টের দিকে চুলের যে একটা ফিনিশিং দিতে অনেকদের আমাদের সমস্যা হয়ে যায় দাঁড়ায়। তো এর জন্য চার নম্বরে আপনাদেরকে বলবো, চুল এক সাইড থেকে শুরু করবেন, পিছনে পরে কাটবেন, যে কোনো এক পাশটা আগে কাটবেন, দ্বিতীয় পাশে পরে, তারপরে হচ্ছে আপনার পিছনের সাইডটা। দুই সাইডের কোয়ালিটি করে আপনার পিছে যদি আপনি শেপ দিতে পারেন, সেক্ষেত্রে সৌন্দর্য একটু বেশি লাগবে আর সময়টাও বেঁচে যাবে। দেখেন এই যে একটা হেয়ার কাট, এই যে হেয়ার কাট, ওর চুল পুরাটাই ছিল ড্যামেজ। তো একে আসলে ড্যামেজের কারণে ওর চুলগুলো খুব সুন্দর লাগতো না। ওর হেয়ার কাটে প্রথমে ট্রিটমেন্ট করা হয়েছে, তারপরে ও ওর হেয়ার কাটে তিনটা অপশন দেওয়া হয়েছে। এই দেখেন, এই পাশ থেকে ও ও পাশে করে রাখতে পারবে, ওই পাশ থেকে এই পাশে রাখতে পারবে, মাঝে মধ্যে ও চুলগুলা খাড়া খাড়া করে রাখতে পারবে, কারণ দুই পাশে স্মৃতি তো আসলে অলরেডি করাই আছে, করে দেওয়া হয়েছে। যার কারণে ওর একটা চুলের ভিতরে তিনটা অপশন থাকার কারণে সৌন্দর্য অটোমেটিক অন্যরকম। এই দেখেন, যদি আপনাকে দেখাই উপরে যে সেট আপটা কীভাবে আসবে, দেখেন অলরেডি কিন্তু চুলে কিন্তু একটা ফিনিশিং চলে আসছে। উপরে যে সেট আপটা সেট আপের অনুযায়ী এই দেখেন, এই দেখেন আপনারা পাঁচ নাম্বার টিপস জানতে চলেছেন। নাম্বার পাঁচ টিপস, প্রতিটা কাটিংয়ে আপনাকে কাটা কেচি ব্যবহার করতে হবে। কাটা কেচি ব্যবহার করলে সেটা চুলের অন্যরকম আলাদা একটা সৌন্দর্য এনে দেয়। যাদের চুল কুকড়ানো তাদের চুল বিশেষ করে কাটা কেচির দরকার বেশি। আপনারা জানেন এই কেচিটার আরেকটা নাম আছে থিন কেচি, থিনার কেচি, যে যেভাবে বলে থাকে। তো প্রতিটা কাটিংয়ে আমরা যেন গ্রাহকের কাটা কেচি দিয়া বা থিন কেচি দিয়া একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করব। তো কিছু কিছু কাটিং আছে গোড়া থেকে মারতে হয় কাটা কেচি, আবার কিছু কিছু কাটিং আছে চুলের যে আগাগুলা, আগাগুলাতে আপনি থিনারি ব্যবহার করতে পারবেন। আবার কিছু কাটিং রয়েছে সেটা মাঝখানে যে অংশটা চুল খাড়া করার খাড়া করার পরে মাঝখানে যে অংশটা একদম উপরেও না এবং গোড়া থেকেও না আগা থেকেও না, আমি আপনাদেরকে আসলে আসলে বোঝাইতে চেষ্টা কর করছি, আসলে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। মধ্যম যে মানে চুলের যে মাঝখানটা, এই মাঝখানে আপনি কাটা কেচি ব্যবহার করতে পারবেন। এখন একমাত্র আপনি জানেন যে আপনি কাস্টমারের আসলে কিভাবে আপনি হেয়ার কাট করবেন, ওই তুলনায় কারো বেশি কারো কম থিনারগুলা দিতে হবে। হেয়ার কাটটা হলো মানুষের সৌন্দর্য, আর মানুষের সাথে কথা না বললে আমরা হেয়ার কাট কাটতে আমাদের একটু কষ্ট হয়ে যাবে। যার কারণে হেয়ার কাট করার আগে শ্রোতাদের কাছ থেকে জেনে নেব উনি কীভাবে পছন্দ করছেন। কিছুটা অংশ আরেকটা বলে রাখি, এটা হচ্ছে আপনাদের বোনাস হিসাবে দিয়ে যাচ্ছি। আসলে প্রতিটা মানুষের একটা স্টাইল থাকে, তো যখন আমাদের শ্রোতার দিকে আমরা তাকাবো কাজ করার আগে, তাহলেই বুঝতে পারবো ও একটা সেট আপ নিয়ে আছে। তো সেই সেট আপে সেই সেট আপেও তাদেরকে সন্তুষ্ট করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের আজকের three point three point hair কাটিংটা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। থ্রি পয়েন্ট হেয়ার কাটিংয়ের কাটার যে দৃশ্যটা সেটা আপনারা দেখেছেন। একেবারে স্মৃতির উপরে যে অংশটা যদি আপনাকে বোঝাই বলি, সেখানে দেওয়া হয়েছে মেশিংয়ের তিন নাম্বার ক্লিপ ব্যবহার করা হয়েছে। তারপরে যে অংশটা একদম নিচে, সেখানেও আমরা জিরো দিয়ে কাজ করেছি। মাঝখানে যে অংশটা এক নাম্বার ক্লিপ দিয়ে কাজ করেছি।
আপনারা দেখেছেন প্রথমে জিরো মেরেছি, তারপরে ওয়ান নাম্বার ক্লিপ মানে এক নাম্বার ক্লিপ, তৃতীয়বার তিন নাম্বার ক্লিপ দিয়ে কাজ করা হয়েছে। আপনাদের যেটা সুবিধা মনে হয়, যেটা ভালো মনে হয় সেভাবে আপনারা করতে পারেন। আমাদের এই চুল কাটাতে দুই নম্বর ক্লিপ আমাদের ব্যবহার করতে হয় নাই। আবারও বলি, নিচে জিরো, তারপরে ওয়ান, তারপরে হচ্ছে থ্রি, এই তিনটা ক্লিপ দিয়ে সাইডের চুলটা কাটা হয়েছে। আর এই ছেলেটার চুল সম্পূর্ণ কোকড়ানো বলা চলে, কিন্তু আমি যেভাবে ওর চুলটা কাটিংটা দিয়েছি তাতে ওর থিনারে যে কিছু কাজ করেছি, ও ছেলেটা খুব খুশি হয়ে গেছে আসলে যে ভাই এত সুন্দর চুল কেটে দিয়েছেন, আমার তো এখন কোকড়ানো চুল বোঝা যাচ্ছে না। তো আসলে আমি তার সাথে কথা বলেছিলাম যে তুমি কীভাবে চুল কাটতে চাও, কি তোমার পছন্দ, যার কারণে আমার চুল কাটাটা অনেকটা সহজ হয়ে গেছে। তো আপনাদেরকে আবারও বলবো, যাদেরই চুল কাটেন না কেন আগে বোঝার চেষ্টা করলে অনেকটা আপনাদের সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন বুঝতে পারছেন। তো আমরা চুল কাটার পরে দাড়ি সেটআপে চলে গেলাম। আসলে চুলের সাথে ম্যাচ কইরা দাড়িটার যে ব্যাপারটা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আসলে চুল কাটা একরকম, দাড়ি কাটা যদি অন্যরকম হয়, এটা কিন্তু অনেক সময় ফেজের সাথেই মানায় না। যেহেতু আমাদের কাস্টমারের দুই পাশে গালে দাড়ি যেহেতু কম, আমরা দুই পাশে ছোট করে নিয়েছি। এখন সামনে কিছু অংশ রেখে দিলে তাকে খুব স্যুট করবে আশা করা যায়। এইবার কাস্টমারের মন্তব্য কি সেটা একটু জানতে চাইলাম। তো সে বলল যে ভাই আরেকটু ছোট দরকার, ঠোঁটের যে নিচে যে অংশটা। আসলে অনেক অনেকেই আমরা ঘরে বসে সুন্দর হতে চাই, তো সে এরকম মেসেজ কয়েকজনে দিয়েছে। তো তাদের জন্য কিছু টিপস বোনাস হিসাবে দিয়ে যাব। ঘরে বেশি বসে কিভাবে আপনারা সুন্দর থাকবেন। বেশিরভাগই ইয়াং জেনারেশন ছেলেদের মুখে বরণ নিয়ে সমস্যা বেশি, গোটা নিয়ে সমস্যা বেশি। তাদের উদ্দেশ্যে বলবো, আসলে মানুষের সমস্যা আছে, সমাধান আছে।
যদি বেশি পরিমাণে ব্রণ বা ট্রিটমেন্ট হয়ে থাকে, গোটা হয়ে থাকে, সেক্ষেত্রে ভালো একটা ডক্টরের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন আলাপ আলোচনা করে। এমনিতে গোটা যদি হালকা হয়ে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে আপনাকে আপনার রাত্রে ঘুম হয় না। রাত্রে ঘুম না হওয়ার কারণে গোটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিনা কাজে রাত জাগবেন না। যদি রাত জাগতে হয় সবজি একটু বেশি পরিমাণ খাবেন, দেখবেন যে আপনার গোটা পরিষ্কার হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিদিন শোয়ার আগে অবশ্যই ফেস ওয়াশ ব্যবহার করবেন। ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে ঘুমালে স্কিনটা অনেকটা ভালো থাকে। এটা হচ্ছে স্কিনে ভালো রাখার প্রথম পদ্ধতি। রাত্রে শোয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা অবশ্যই আমাদেরকে ধুয়ে নিতে হবে। যদি শীতের দিন থাকে সেক্ষেত্রে গরম পানি ইউজ করতে পারবো, গরমের দিন যদি হয়ে থাকে সেক্ষেত্রে ঠান্ডা পানি দিয়ে আমরা মুখ ওয়াশ করব। আশা করি বুঝতে পারছেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব সময় চেষ্টা করি আপনাদের নতুন কিছু দেখানোর জন্য, নতুন কিছু শেখানোর জন্য। আসলে এই আর কি আমার কাটিংয়ের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ দেখার জন্য প্রস্তুতি নেন। এই হচ্ছে দ্বিতীয় ধাপ। উপরটা দেখতে পাচ্ছেন, পিছেও কিন্তু দেখতে পাচ্ছেন ভি একটা সেট আপ চলে আসছে, কিন্তু ডাইরেক্ট ভিও না। এই যে দেখেন। তো এই ছিল আজকে ভিডিও হেয়ার কাটিং শেখার জন্য। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিও দেখলে হবে, ভিডিও লাইক তো করতে হবে, তাই না?